বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে এসেছি এটা একটি সবজির বাগান, যেখানে রাসায়নিক সার মুক্ত সবজি চাষ করে থাকে। এটা হলো সাগরদিঘি এলাকা, ঘাটাইল থানা। আমি বাংলাদেশে অনেক জায়গায় গিয়েছি, দেখেছি যে রাসায়নিক সার ছাড়া কেউ কোনো সবজি বা কোনো শাক আবাদ করতে পারে না। একমাত্র রাসায়নিক সার মুক্ত, সামান্য মনে হচ্ছে কীটনাশক দিয়ে থাকে লাল মিয়া ভাই। এই জন্য লাল মিয়া ভাইয়ের কাছে আসা। আরও দুইটা লোক, দুইটা ভাই আসছে ঢাকা থেকে, তার কথা শুনে আমি তাদের সাথেও আসলে জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি সকলে এর সাথে থাকবেন।
শাক, লাল শাক যেমন আপনি দিচ্ছেন, মধ্যে লাল শাকটা উঠাইছেন, তারপর এটা করছেন।
লাল শাক, লাল শাক হ্যাঁ, লাল শাক উঠাইছি, লাল শাক উঠানোর পরে এই শাক হয়েছে।
হ্যাঁ, এটা মানে আমি বলতেছি এটা এই যে কেরলটা আছে না, এই যে দুই পাশে যে প্রত্যেকটা চারদিকে আপনি কিন্তু আরেকটা ফসল দিয়ে দিতে পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। লাল মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এই যে আপনি যে শাকগুলা চাষ করছেন, এটার মধ্যে কোনো রকম রাসায়নিক সার দেওয়া হয়েছে কি না, এই সম্পর্কে আমরা একটু জানতে চাই।
রাসায়নিক সার দেই নাই বলতে ওই গোবর আর পোলট্রি না দেয়, এটাই ব্যবহার করছি বেশি, জৈব সার।
মানে জৈব সার যেটা, তাই না? আপনি এটা কিভাবে, এটা কি ছিটাই দিচ্ছেন নাকি গাছের প্রতিটা গাছের গোড়ে?
এটা রোপণের আগে এটা মনে করলেন যে ছিটাই পরে হাল চাষ করছি, তারপরে যে বুনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাংলাদেশে তো প্রায় সব এলাকায় দেখা যায় যে রাসায়নিক সার, কীটনাশক, তারপর বিভিন্ন কেমিক্যাল দিয়ে মাটিতে দিয়ে পরে চাষ করে। আপনি আবার এই কোন পদ্ধতি পাইলেন যে রাসায়নিক সার ছাড়াও বিভিন্ন শাকসবজি, ফলমূল চাষ করা যায়?
সবজি সবজি চাষ করা যায়, সবজি চাষ করা যায়,
ওই ভাইয়ের সাথে আমি কথা বললাম।
আচ্ছা আচ্ছা,
সবজি, সেই সবজি বা বলতে মানে এই শাক এই সব কিছু জৈব সারেরই কাজ, এটার কাজই হচ্ছে জৈব সারের।
জৈব সার মানে এটাই সবচাইতে ভালো হয়।
হুম
আচ্ছা, যাই হোক, ভাইজান কোথায় থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। আসলে তো আসছেন লাল মিয়া বাড়ির উদ্দেশ্যেই, তাই না? যেখানে সে কিভাবে জৈব সার দিয়ে বিভিন্ন ফসল ফলায়। ভাইজানের নামটা কি?
আমার নাম ইঞ্জিনিয়ার আরিফ।
ইঞ্জিনিয়ার আরিফ ভাই।
আমি ঢাকা থেকে আসছিলাম আমার ভাইয়ের কাছে এখানেই যে আসলে জৈবভাবে চাষ করলেও যে ভালো চাষ হয় তার উদাহরণটা এটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার যেহেতু ঢাকা ওই জিনিসগুলি নেওয়ার ইচ্ছা এবং দেশের বাইরে পাঠানোর, তো আমার আসলে সার্চিংয়ে ছিল যে কিভাবে মানে জৈবভাবে চাষ করে নিজে ভালো থাকা যায়, আরেকজনকে ভালো দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভালো রাখা যায়। আচ্ছা আচ্ছা,
তো এই বিষয়টার জন্য যেমন এই যে যেমন লালমা ভাই যেটা করলো যে উনি শাকের জন্য শুধু করছে, কত সুন্দর হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
ওনার সাথে আমি কথা বলতেছিলাম যে যদি এটা রাসায়নিক সার ব্যবহার করতে কতটুকু খরচ হতো, উনি বললো যে এন থেকে তো প্রায় ডাবল।
হ্যাঁ হ্যাঁ ডাবল।
ডাবল রাসায়নিক সার হইলে ডাবল খরচ হইতো।
তার মানে ওনার এখন খরচ হচ্ছে 40,000, আর ওইখানে খরচ হইতো 80,000, বিক্রি হইতো হয়তো বা 1 লাখ টাকা।
80,000, 1 লাখ টাকা।
তাহলে প্রফিট মার্জিনটাও তো বেশি, জমির উর্বরতা ভালো থাকতেছে, উনি মানে ভালো চিন্তা করতে পারতেছে, আমাদেরকে ভালো দিতে পারতেছে, তাহলে এটা অনেক ভালো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। জি জি,
কিন্তু আমরা কেন জানি মানে মাইন্ডসেট হয়ে যায় যে রাসায়নিক সার হবেই না।
রাসায়নিক সার ছাড়া হবেই না, মানে এটি আসলে সকলেই ভাবি আমরা যে রাসায়নিক সার ছাড়া হবে না।
আর রাসায়নিক সার তো মনে করলেন যে এখন মনে করলেন যে আগের মতো নাই, এই রাসায়নিক সারটা অনেক ডুপ্লিকেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেট হয়ে গেছে।
এক বাংলা টিএসপি মনে করলেন 3 প্রকারের পাওয়া যায়।
আচ্ছা, যাই হোক, লাল মিয়া ভাইয়ের কাছে আমি একটু পরে আসতেছি, আর একটু কথা বলি ভাইজান। এই যে আপনি ঢাকা থেকে আসছেন এত দূর দেখার জন্য লাল মিয়া ভাই, আসলে একটা জিনিস আমরা জানি যে যাকে দেখার জন্য যাওয়া হয় তার দাম বেশি না যে দেখবার আসে তার দাম বেশি?
অবশ্যই যার কাছে যাওয়া তার দাম বেশি,
তারই দাম বেশি, তাই না?
যে যে কাজ করছে তার দাম বেশি অনেক।
আসলে লাল মিয়া ভাই কিন্তু এটা একটা সুনাম অর্জন করেছে যে রাসায়নিক সার ছাড়াও ফসল ফলানো যায়, এই জন্যই তো আমরা তার কাছে আসছি, তাই না?
আসছে।
তাতে যে আপনিও তো ঢাকা থেকে আসছেন, ভাইজানের নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন ভাই। আচ্ছা, আপনিও ঢাকা থেকে আসছেন, তাই না?
জি, আমি ঢাকা থেকে আসছি। জি জি, আমি আরিফ দুজনেই আমরা একসাথে আসছি।
আচ্ছা আচ্ছা,
এই উদ্দেশ্যে আসছি যে আসলে প্রাকৃতিকভাবে কোনো ফসল ফলানো যায় কিনা, এই যে যেটার মাধ্যমে আমরা নিজেরা ভালোটা খাবো, অন্যকে ভালোটা খাওয়াবো, চেষ্টা করব।
সম্ভব কিনা? জি জি, খাওয়াবার চেষ্টা করবো আর কি।
হ্যাঁ, এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই পদযাত্রা, এখানে আসা। এবং লালমিয়া ভাই থেকে যেটা আমরা দেখলাম যে রাসায়নিক সার ছাড়াও যে ভালো ফসল উৎপাদন করা যায়, এটা উনি দৃষ্টান্ত। ওনাকে দেখে আমি নিজে অনুপ্রাণিত হয়েছি এবং ওনার মতো আরও কৃষক তৈরি করার জন্য আমরা কাজ করব, যেন ওনার মতো আরও কৃষক তৈরি করে এই বাংলাদেশে সমস্ত শাকসবজি, ফল ফলাদি সমস্ত কিছু যেন রাসায়নিক সার ছাড়া উৎপাদন করা যায়, নিজেরা যেন ভালোটা খাইতে পারি, অন্যকে যেন ভালোটা খাওয়াইতে পারি, এই একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আসা।
আচ্ছা আচ্ছা, কাজ করবেন, মুক্ত ভালোটা খাওয়াইতে পারি। হ্যাঁ হ্যাঁ, এখানে আসা। আসলে আপনার তো অনেক দূর থেকে আসছেন, ঢাকা থেকে আসছেন, এটা হলো আপনার ঘাটাইল থানা।
জি জি।
লালমিয়া ভাই, আপনাদের এটা গ্রামের নাম একটু বলেন, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট একটু বলেন যদি।
এটা গ্রামের নাম হচ্ছে সোলাগুড়া, পোস্ট অফিস সাগর দিঘি, ইউনিয়ন ধলাপাড়া।
জি জি,
ইউনিয়ন বর্তমান সাগর দিঘি, সাগর দিঘি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ঘাটাইল থানা, ঘাটাইল, টাঙ্গাইল।
থানা ঘাটাইল, জেলা এটাও টাঙ্গাইল জেলা। এরপরই তো আপনার ময়মনসিংহ জেলা নাকি?
হ্যাঁ, এই যে এইখানে, এই যে এদের উপার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, এই যে আপনারা দুইজন যে আসছেন লাল মিয়া ভাই, এই ফসলটা দেখলেন, আপনাদের কিরকম লাগতেছে আসলে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওনার এই ফসল দেখে কিন্তু সবুজ সমারোহ, এত সুন্দর ফসল ফলছে, যেটা রাসায়নিক সার ছাড়া যে হয়েছে, এটা মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
হ্যাঁ হ্যাঁ, অবিশ্বাস্য,
এটা কেউ সহজে না দেখলে সে বুঝতে পারবে না, বিশ্বাস করবে না, মনে করবে কি সার মনে হয় বেশি মারছে এখানে, হ্যাঁ এটাই মনে হবে দূর থেকে দেখে।
কেউ বিশ্বাস করবে না আসলে। বেশি মাছ মনে হয় এরকম। যাই হোক, ধন্যবাদ। ভাইজানের আপনার কিরকম মনে হয় যে আসলে এই যে লাল মিয়া ভাইকে?
মানে আমি লালমিয়া ভাইকে ধন্যবাদ না দিয়ে তো থাকার কোনো ওয়ে নেই।
অবশ্যই অবশ্যই,
কারণ হচ্ছে যে এত সুন্দর, আপনি একটা দেখেন, মানে মানুষের সাথে সবুজের একটা মিল আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মিল আছে।
একটা সুস্থ বাচ্চা যেরকম সুন্দরভাবে বেড়ে ওঠে, এক একটা পাতা আপনি দেখেন, ডগাগুলিতে দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে একটা প্রাণ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই, হ্যাঁ
এই যে প্রাণ, আসলে আমরা ওই প্রাণটাই চাই, প্রত্যেকের মধ্যে এই প্রাণটাই বিলাইতে চাই।
জি জি
আমরা মানুষ, এই যে দেশে যে এত রোগীর সংখ্যা বাড়তেছে, তার মূল কারণই হচ্ছে পেস্টিসাইড, রাসায়নিক সার ব্যবহার।
জি জি জি,
এইটা কিভাবে কমায়, অর্থাৎ প্রাকৃতিক উপায়ে কিভাবে মানুষকে এই জিনিসগুলি দেয়া যায়, ওইটা নিয়েই আমাদের আসলে মূল কাজ।
এটাই মূল কাজ আপনাদের। যাই হোক, ধন্যবাদ। এখন লাল মিয়া ভাইকে বলি যে এটা কি আপনি বিক্রি করছেন কি না?
এইটুকু এই এটা বিক্রি করা হয়েছে।
এইটুক বিক্রি করছেন। আপনার এখানে কয় শতাংশ জায়গা আছে সর্বমোট?
250। সর্বমোট জায়গা আছে 120 শতাংশ জায়গা।
120 শতাংশ। আপনি বিক্রি করছেন কয় শতাংশ?
এখানে বিক্রি হয়েছে 30 শতাংশের মতো,
30 শতাংশের মতন। কত বিক্রি করছেন 30 শতাংশ?
24,000।
24,000। আপনার খরচ কেমন?
খরচ সর্বমোট 50,000 হয়েছে।
50,000 টাকা। এই আপনি তো নিচে লাল শাক দিছিলেন, লাল শাকে আপনি বিক্রি করছেন কিনা?
জি, লাল শাক বিক্রি করছি।
লাল শাকও বিক্রি করছেন, তাই না?
জি, লাল শাক 30,000 টাকা বিক্রি হয়েছে।
এটা কি এখন আপনি বিক্রি করবেন তো? একটু বিক্রি করবার রয়েছে যদি আপনার তাহলে আপনার মোবাইল নাম্বার দিতে হবে।
ইনশাল্লাহ বিক্রি কেন করবো না? হ্যাঁ, এটা
আমি ভাইজানকে একটু বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
মোহাম্মদ রফিকুল ইসলাম আকন্দ।
মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। এই যে আপনাদের এলাকায় ঢাকা থেকে লোক আসছে দেখার জন্য, আপনার মনে কিরকম আনন্দ লাগতেছে?
হ্যাঁ, অনেক আনন্দ লাগতেছে।
এই যে লাল মিয়া ভাই রাসায়নিক সার মুক্ত এই যে সবজি চাষ করছে, এই সম্পর্কে আপনি কি বলবেন যে এটা করা সম্ভব কি না?
আলহামদুলিল্লাহ, উনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এবং উনি বুঝতে পারছে যে রাসায়নিক সারের মধ্যে এখন আর কিছু নাই, এই জন্যই জৈব দিয়ে এই চাষগুলা করছে।
নাই। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ফসলটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা আমার সামনেই করছে, আমি মাঝে মাঝে দেখতাম উনি যে সার ছিটাইতো, তখন আমি এসে দেখতাম যে আমিও যে বুঝতাম না যে এত সুন্দর ফসল হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনাদের বাড়ি তো এখানেই, তাই না? আচ্ছা,
মানে উনি যে সার দিচ্ছেন না, ওগুলা সারে যে এত সুন্দর ফসল হবে আমি বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাতে আপনি কি বুঝেন যে যদি কেউ যদি আসলে রাসায়নিক সার ছাড়া জৈব সার দেয় যে কোনো ফসল ফলানো সম্ভব কি না?
কিন্তু হঠাৎ করে আল্লাহ তাআলা আসলে ফসল অনেক ভালো দিচ্ছে। হ্যাঁ, সম্ভব, সম্ভব, অবশ্যই সম্ভব।
অবশ্যই সম্ভব। আচ্ছা আচ্ছা
কারণ আমি এখন নিজেও চেষ্টা করতেছি আপনার এই জৈব সার দিয়ে ফসল ফলানোর জন্য।
আচ্ছা, ফলানোর জন্য।
আমি রাসায়নিক সার এখন আর ভুলেও ব্যবহার করি না।
যাই হোক, আর একটু কথা রফিকুল ভাই আপনাকে বলি যে আপনিও সচেতন হন, আরও দুই চারজন এলাকার যারা আছে তাদেরকেও সচেতন করাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যাই হোক, রফিকুল ভাইকে অনেক ধন্যবাদ। লাল মিয়া ভাই, আপনি একটু মোবাইল নাম্বারটা একটু বলেন, আমি একদমই শেষ পর্যায়ে এসে গেছি।
ভালো
লাল মিয়া ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
বলেন। 0172 66 712 76।
0172 66 712 76, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি, এটা সব সময়।
যাই হোক, ধন্যবাদ লাল মিয়া ভাইকে। আমি আর ভিডিওটা লম্বা করবো না। যদি ভালো লাগে সকলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।
দেখেন রুল ভাই।